আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলুন শিখিয়ে দেওয়া যাক কীভাবে করবেন। তো আপনি ইনশটে চলে যাবেন। ইনশটে প্রবেশ করার পর দেখতে পারবেন ভিডিওতে টাচ করবেন, তারপর প্লাস আইকনে টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পর আপনি আপনার ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিতেছি। তো আমি আমার ভিডিওতে টাচ করলাম। এবার টিক মার্কে দিয়ে দিবেন, আপনার ভিডিওটা চলে যাবে। তো হইতেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা চলে আসছে। তো আমার ভিডিওটা অনেক লম্বা, তো আমি একটু ভিডিওটা কেটে ছোট করে দেব যাতে আপনাদেরকে সহজে এক্সপোর্ট করে দেখাতে পারি। তো আমি কেটে নিলাম ভিডিওটা, ডিলিট করে দিলাম প্রথম অংশ এবং পিছন থেকেও একটু অংশ ডিলিট করে দিলাম। দেখবেন আমি কিভাবে কাটতেছি, যে কেচির সাথে যে ডিলিট অপশনের মাঝে যে একটা অপশন আছে, এখানে টাচ করলে কিন্তু আপনার ভিডিওটা আলাদা হয়ে যাবে। তো আমি কেটে নিলাম। এখন আমি ভিডিওটা সামান্য এডিট করব। তো দেখতে পাচ্ছেন যে বেলুনের মতো আইকন, এখানে টাচ করবেন, আবারও এই যে বেলুনের মতো আইকনে টাচ করবেন। তো আপনি আপনার মতো করে একটা ইফেক্ট নিয়ে নেবেন। তো ইফেক্টটা নেওয়ার মাধ্যমে আপনার ভিডিওটা একটু ক্লিয়ার হবে, একটু এডিট হলে যখন আপনাকে ব্লার করে দেখানো হবে তো একটু সুন্দর লাগবে। তো আমি কমিয়ে দিলাম আমার যতটুকু প্রয়োজন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিষয়টা করে নেবেন। চলে আসবেন। এখন যে আসল কাজ হচ্ছে আমরা ব্লার করব। ব্লার করার জন্য প্রথমে আপনি আপনার ভিডিওতে টাচ করবেন। টাচ করার পর আবার ওই যে বেলুনের মতো আইকন দেখতে পাচ্ছেন তিনটা, ওইখানে টাচ করে ভিতরে ঢুকে যাবেন। তো পাশেই দেখতে পাচ্ছেন এআই ইফেক্ট, তো আপনারা এআই ইফেক্টে টাচ করে দেবেন। এআই ইফেক্টে টাচ করে দিলাম আমি। তো আপনারা যে ইংরেজিগুলো দেখতে পাচ্ছেন টেনে টেনে একেবারে শেষ মাথায় নিয়ে যাবেন। শেষে অবশ্যই দেখতে পাচ্ছেন যে ব্লার লেখা, এখানে টাচ করবেন, তো আপনাকে অটোমেটিক সেই ইফেক্টের কাছে নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আমি প্রথম অপশনটা ব্যবহার করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। তো ব্লার হয়ে গেছে ঠিক, কিন্তু বেশি হলে কিন্তু খারাপ দেখা যাবে। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। যখন দেখবেন আপনার ভিডিওটা ভালো লাগতেছে, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আমার যতটুকু প্রয়োজন হয় ব্যবহার করে। আপনি চাইলে আরও ইফেক্ট ব্যবহার করতে পারেন ব্লার করার জন্য, অনেকগুলো আছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একটা কমিয়ে দিলেই কিন্তু ভালো দেখা যাবে। এই যে আরও একটা, আপনার যেটা প্রয়োজন ভালো লাগে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন DSLR এর মতো দেখতে। তো আমি সব কয়টা আপনাদেরকে দেখাচ্ছি।
ঘুরিয়ে ঘুরিয়ে কমিয়ে বাড়িয়ে নেবেন আপনার যতটুকু প্রয়োজন হয়। এদিকে আরও একটা আছে, এদিকে আরও একটা আছে। তো সবচেয়ে ভালো হবে আপনি প্রথম অপশনটাই ব্যবহার করবেন, যেটা আমি ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে আপনার ভিডিওর সাথে ম্যাচিং খাবে। আর অবশ্যই আপনি কমিয়ে দিবেন যতটুকু প্রয়োজন হয়, সুন্দর হয়, আপনি বুঝতেছেন যে সুন্দর হয়েছে, দিয়ে দিবেন। তো এবার সম্পূর্ণ ভিডিওতে এই ব্লার ইফেক্টটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম সম্পূর্ণ ভিডিওতে। দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু ব্লার হয়ে গেছে। এবার আমি এক্সপোর্ট করে ফেলবো ভিডিওটা। এক্সপোর্ট করতেছি, এক্সপোর্ট হচ্ছে, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে রেজাল্টটা দেখাবো যে আমি ব্লার করলাম, আমার ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওগুলো ভালো লাগলে। আর যদি ইনশট সম্পর্কে কোনো কিছু জানতে চান, কোনো কাজ শিখতে চান, অবশ্যই আমাকে বলবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে শিখিয়ে দেব। তো ভিডিওটা চলে আসছে, তো আসুন ভিডিওর রেজাল্টটা দেখা যাক কেমন হয়েছে।
আমার তো আর অন্য মাবুদ না, আমার তো আর অন্য মাবুদ না, ও মাওলা গো, আমার তো আর অন্য মাবুদ না। একুল কুল শেষ করিলাম, দিলাম তোমায় ফাঁকি, জানি না তো এরা কখন যাইব পরাণ পাখি। একুল কুল শেষ করিলাম, দিলাম তোমায় ফাঁকি, জানি না তো।